আজকে যদি হজের কথা বলা হয়, অনেক মানুষ আমরা বলি হুজুর কথা তো ঠিকই বলছেন, কিন্তু আমার বাবাই তো হজ করে নাই, আমার তো বয়স হয় নাই, মেয়ের বিবাহই তো এখন পর্যন্ত দিতে পারলাম না, এখন যদি আমি হজ করি হজ তো আমি ধরে রাখতে পারবো না। তার মানে উনি বুঝাতে চায় গুনাই তো করে শেষ করতে পারলাম না, আকাম কুকামগুলো আগে করে নেই, হজ করার পর একেবারে মাসুম হয়ে যাব, ঠিক কিনা বলেন? মনে রাখবেন মুসলমান, হজ করার পরে যেমনি ভাবে কুকর্ম করা জায়েজ নাই, হজ করার আগেও কুকর্ম করা জায়েজ আছে নাকি? জোরে বলেন, জায়েজ আছে? আমার বন্ধুগণ, হজে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে বলেছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আল্লাহু আকবার। আমার আল্লাহ পাক বলেন, তাদের উপর হজ ফরজ করা হয়েছে যাদের আমার বাইতুল্লাহ আসার মতো সামর্থ্য রয়েছে, ব্যাক করার মতো সামর্থ্য আছে। এমন কথা আল্লাহ পাক বলেন নাই। যাদের বাইতুল্লাহর যাওয়ার সামর্থ্য আছে আল্লাহ পাক বলছেন তারাই হজ করবা। যেহেতু আমাদের বাংলাদেশে রিটার্ন ব্যাক করার টিকিট ছাড়া শুধুমাত্র যাওয়ার টিকিট পাওয়া যায় না, হজ করার জন্য উভয়টাই কাটতে হয়। এই জন্য যাওয়া আসার টিকিট যার কাছে থাকবে তার উপর হজ ফরজ করে দিয়েছেন কে? আপনার মুসলমান আর ওয়ান ফাইভ, অনেকে মোটরসাইকেল চালান, পাঁচ লক্ষ টাকা, চার লক্ষ টাকা, যেটা না হলেও হয়। অনেকের কয়েক বিঘা জমি আছে, কয়েকটা ফ্ল্যাট আছে, এগুলো না থাকলেও তো হয়। দুই এক বিঘা জমি যদি বিক্রি করে হজে যান তাতে কোনো সমস্যা হবে না, তেমন কোনো সমস্যা হয় না। তার জন্য হজ ফরজ করেছেন কে? ইসলামের পাঁচটি স্তম্ভের ভিতরে হজ একটি গুরুত্বপূর্ণ ফরজ ইবাদত। কারণ নামাজ এখন যদি না পড়ি একটু পরে পড়ে নিতে পারবো, কাজা পড়তে পারবো, যেখানে সেখানেই পড়তে পারবো, যখন তখন আমরা পড়তে পারবো। কিন্তু হজ এমন একটি ইম্পর্টেন্ট ইবাদত, যখন তখন সেটাকে আদায় করা যাবে না, যেখানে সেখানে আদায় করা যাবে না। এটাকে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট জায়গায় গিয়ে হজ আদায় করতে হবে, ঠিক কিনা বলেন? এক বছর আপনাকে আমাকে অপেক্ষায় থাকতে হবে। এই জন্যই তো বলা হয়েছে হজ কাকে বলা হয়? নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট জায়গায় নির্দিষ্ট কিছু কাজ করাকে হজ পরিভাষায় বলা হয়। পরিভাষায় হজ কাকে বলা হয়? নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট জায়গায় নির্দিষ্ট কিছু কাজকর্ম করাকে কি বলা হয়? হজ বলা হয়। তাহলে এই হিসাব দিয়ে দেখি নামাজের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হজ হয়ে যায়, ঠিক কিনা বলে? এদিক থেকেও প্রিয় ভাইরা আমার, হজ আপনি হজ যদি ফরজ হয়ে যায়, জীবনে যদি একবার আপনার উপর ফরজ হয়, কিছুদিন পরে যদি আপনি অসহায় হয়ে যান, আপনার উপর থেকে হজ কিন্তু রহিত হয়ে যাবে। হজ আপনাকে যেহেতু জীবনে একবার ফরজ হয়েছিল, অবশ্যই আপনাকে আদায় করতেই হবে। ভাইয়েরা আমার, হজ যদি ফরজ হয় তিন অবস্থা। এক নম্বরে সরাসরি হজে যেতে হবে ওই বছর। দুই নম্বরে এই বছর যদি যেতে না পারি প্রিপারেশন নিতে হবে সামনে বছর যাওয়ার জন্য।
তিন নম্বরে কাজটা করতে হবে, হজ যদি ফরজ হয় সন্তানকে বলে রাখতে হবে, বাবা আমার উপর তো হজ ফরজ হয়েছিল, উত্তরাধিকারী যারা আছে তাদেরকে বলে রাখতে হবে আমি যদি এই বছর মারা যাই আমার পক্ষ থেকে তোমরা হজ করে দিবে, এটা বলে যেতে হবে, ঠিক কিনা? আর হজ বুড়ো বয়সের জন্য রাখা যাবে না। আল হাজ্জু আল আজ্জু, হজ হচ্ছে কষ্টের ইবাদত, হজ হচ্ছে যৌবনের ইবাদত। যারা হজ করে তারাই বুঝতে পারে হজটা কি পরিমাণ কষ্ট, ঠিক কিনা বলেন? যারা নর্মালি উমরা করে আসছে, আমার কিছু মুসল্লিরা তারাও বলছে যে উমরাই যারা করে তাদের যে পরিমাণ কষ্ট, আর যারা বড় হজ করছে তাদের যে ভাই কি পরিমাণ কষ্ট। আল্লাহ আমাকেও করাইছেন উমরা, আমিও দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রত্যেকটা মুসল্লিকে হাজী হিসেবে কবুল আর মঞ্জুর করে নেন। প্রণাম। আল্লাহর নবী বলছেন, দেখেন কতটা ধমকি দিয়ে রাসূলে পাক বলেন, মান মাতা ওয়ালাম ইয়াহুজ্জা ওয়া আলাইহিল হাজ্জু ফালিয়ামুত ইনশাআ ইয়াহুদিয়া ওয়া ইনশাআ নাসরানিয়া। যার উপর হজ ফরজ হলো, এরপরও যে ব্যক্তি হজ করলো না, সে ইহুদি হয়ে মারা যাক কিংবা খ্রিস্টান হয়ে মারা যাক, আমি নবীজি তার কোনো পরোয়া করি না। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। নবীজি আরো বলেছেন, তাবিউ বাইনাল হজ্জ ওয়াল উমরা ফাইন্নাহুমা ইয়ানফিয়ানিল ফাকরা ওয়াদ যুনুব। তোমরা কন্টিনিউ ধারাবাহিক ধারাবাহিকভাবে হজ করতে থাকো আর উমরা করতে থাকো, তাহলে তোমাদের দারিদ্রতা দূর হয়ে যাবে, তোমাদের গুনাহগুলোকে মোচন করে দিবেন কে? রাসূল পাক আরো বলেছেন, আল হুজ্জাজ ওয়াল উম্মারু ওয়াফদুল্লাহি আযজা ওয়া জাল ইউতিহিম মা সাআলু ওয়া ইয়াস্তাজিবু লাহুম মা দাউ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, যারা হজ করবে আর উমরা করবে লাগাতার ভাবে, বন্ধুগণ আমার, তারা হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের মেহমান। কার মেহমান ভাইরা আমার? জোর আওয়াজে বলেন না, কার মেহমান? আল্লাহর মেহমান। তারা যা চায় আল্লাহ পাক তাদেরকে দান করেন, তারা যেই দোয়াখানা করে আল্লাহ পাক সাথে সাথে মঞ্জুর করে নেন। এই জন্য হাজী সাহেবদেরকে দেখলেই দোয়া চাওয়ার দরকার আছে না নাই? ভাইরা আমার, হাদিস আসছে, মান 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 হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজাকা ইয়াউমি ওয়ালাদাতহু উম্মা। যে ব্যক্তি গুনাহমুক্তভাবে হজ করতে পারলো, আল্লাহ রাব্বুল আলামিন তাকে একজন সদ্য ভূমিষ্ঠ নিষ্পাপ সন্তানের মতো আল্লাহ রাব্বুল আলামিন মাসুম বানায় দেন। সুবহানাল্লাহ বিহামদিহি। আমার ভাইরা, এই জন্য হজ করতে হবে। হজ একটা গুরুত্বপূর্ণ ইবাদত। হজ আমরা কেন করব? কারণ বাইতুল্লাহ যখন আমরা যাব, কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ। যে সাফা এবং মারওয়া হচ্ছে আল্লাহ পাকের নিদর্শন। সাফা মারওয়া যখন আমরা সাই করব, তখন সেখানে আল্লাহ পাকের একটা নিদর্শন, কোরআনের এই আয়াত আমাদের সামনে বাস্তব প্রমাণিত হয়ে যাবে। আহ, এই আয়াত তো কোরআনে পড়েছিলাম, সেই সাফা মারওয়ায় আমি উঠছি, কোরআনুল কারীমের আয়াত আপনার কাছে আমার কাছে সত্য প্রমাণিত হয়ে যাবে, ঠিক কিনা বলেন? হজ করলে একজন মানুষের মৃত্যুর কথা মনে হয়, এই যে যত কোটিপতি হন না কেন, এহরামের কাপড়টা মানুষ যখন গায়ে জড়ায় নিজের কাছে নিঃস্ব হত দরিদ্র মনে হয়, ঠিক কিনা বলেন? এই কাফনের কাপড় পরেই তো কবরস্থ, কবরের জগতে চলে যেতে হবে। অহংকার মুক্ত জীবন ধারণ করার জন্য হজ অত্যন্ত বড় একটা ভূমিকা পালন করে, ঠিক কিনা বলেন? ইন্নাল হামদা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এই যে ইন্নাল হামদা বলি, ওয়ান নি'মাতা বলি, এর ব্যাখ্যা কি? তার মানে হচ্ছে আল্লাহ যতই মানুষের প্রশংসা করি, যত নেতার প্রশংসা আমি করি না কেন, আসল প্রশংসা হচ্ছে আল্লাহ তোমার, সমস্ত নিয়ামত দানকারী হচ্ছে তুমি আল্লাহ, ঠিক কিনা বলেন? এই যে মন থেকে আমরা বলি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অহংকার মুক্তি করে দেন, জীবনটাকে সুন্দর করে দেন। আমার ভাইয়েরা, এই যে বাইতুল্লাহ যদি আমরা হজ করতে যাই, সেখানে আমরা বাইতুল্লাহ দেখতে পাবো। বাইতুল্লাহ হচ্ছে এমন একটা ঘর, এটা হচ্ছে পৃথিবীর সর্বপ্রথম ঘর, সর্বপ্রথম মসজিদ হচ্ছে মুসলমান বাইতুল্লাহ। আমার বন্ধুগণ, এই বাইতুল্লাহর উপরে প্রতিদিন একশত বিশটা রহমত নাজিল হয়। কতগুলো রহমত? জোরে আওয়াজে বলেন না ভাই, একশত বিশটা রহমত নাজিল হয়। এই বাইতুল্লাহর ভিতরে কেউ যদি এক রাকাত নামাজ পড়ে, এক লক্ষ রাকাতের সওয়াব আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামায় তুলে দেয়। আমার ভাইয়েরা, এই জন্য এই বাইতুল্লাহ যেতে হবে। এই ঘরটাকে আল্লাহ রব্বুল আলামিন নিজের ঘর বলে সম্বোধন করেছেন। আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমে বলেন, ইন্না আউওয়ালা বাইতিন বুদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন নিজের ঘর বলে অভিহিত করেছেন, সম্বোধন করেছেন। প্রিয় ভাইরা আমার, এই যে বাইতুল্লাহ, এটা কিভাবে সৃষ্টি হলো? শর্টকাট ভাবে বলতেছে, আল্লাহ পাক হযরত আদম আলাইহিস সালামকে এবং মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন দুনিয়াতে পাঠালেন, একজনকে পাঠালেন আদম আলাইহিস সালামকে সরন্দ্বীপ পাহাড়ে, কেউ বলেছেন শ্রীলঙ্কায়, আবার হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে তিনি পাঠালেন জেদ্দার ভিতরে। আল্লাহ পাকের অদৃশ্য ইশারায় দুজন আদম এবং হাওয়া, আমাদের আব্বা আম্মা দুজন মিলিত হলেন আরাফার ময়দানে। আল্লাহ রাব্বুল আলামিন সেখান থেকে আদম আলাইহিস সালামকে আবার পাঠালেন বাইতুল্লাহর স্থানে, যেখানে আল্লাহ তার ঘর নির্মাণ করবেন। জিব্রাইলকে পাঠালেন, জিব্রাইল যাও, আমার বান্দা আদমকে তুমি বলো সে যেন আমার নির্দেশে তোমাদেরকে নিয়ে সেখানে যেন আমি আল্লাহ পাকের একটা ঘর নির্মাণ করে। হযরত আদম আলাইহিস সালাম ফেরেশতাদের সাহায্য নিয়ে তিনি আল্লাহর ঘর বাইতুল্লাহ নির্মাণ করতে আরম্ভ করে দিলেন। ভাইরা আমার, এটা এমন একটা ঘর, পৃথিবীতে এমন কোন নবী নাই, এমন কোন রসুল নাই যেই বাইতুল্লাহ তাওয়াফ করে নাই। সুবহানাল্লাহ বলেন।
আমার বন্ধুগণ, হযরত আদম আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাঈল আলাইহিস সালাম থেকে নিয়ে মুসা কালিমুল্লাহ থেকে নিয়ে সমস্ত ফেরেশতাগণ, সমস্ত জিন জিন্নাতগুলো এই ঘরে তাওয়াফ করেছেন। এমনকি সর্বশেষ আখিরি নবী সাইয়্যিদুল মুরসালিন নবী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘরের তাওয়াফ করেছেন। শুধু তাই নয় ভাইয়েরা আমার, হযরত নূহ আলাইহিস সালামের নৌকা মহাপ্লাবনের সময় যখন ডুবে গিয়েছিল গোটা পৃথিবী, তখন তার আরোহীদেরকে নিয়ে গোটা পৃথিবী ভ্রমণ করে নূহ আলাইহিস সালাম তার নৌকা নিয়ে এ বাইতুল্লাহর চতুর্দিক দিয়ে সাতটি চক্কর মেরে অন্যদিকে গিয়েছিল। বন্ধুগণ, শুধু তাই নয়, এই যে তায়েফের মাটি, মক্কার অনতি দূরে তায়েফ শহর আছে না নাই? এই তায়েফের মাটিও মুসলমান এ বাইতুল্লাহর তাওয়াফ করেছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কেন আমরা বাইতুল্লাহর প্রতি আমাদের আকর্ষণ থাকবে না? এটা হচ্ছে মুসলমান বিশ্ববাসীর কেবলা। যারা আরবি মানুষ তাদেরও কেবলা, আজমেরও কেবলা, ইউরোপিয়ানদের কেবলা, আমেরিকানদের কেবলা, এশিয়াবাসীর কেবলা, রাশিয়াবাসীরও কেবলা, ঠিক কিনা বলেন ভাই? আমার বন্ধুগণ, এখন একটা প্রশ্ন আসে, হুজুর আমাদের বাংলাদেশ থেকে সৌদি আরব হচ্ছে প্রায় একুশ কিলোমিটার। জোরে বলেন না ভাই, কত কিলোমিটার? প্রায় একুশ মাইল উপরে সৌদি আরব, এত উঁচু। এখন নামাজ যদি পড়তে হয় বাইতুল্লাহ তো সামনে রেখেই পড়তে হয়, ঠিক কিনা বলেন? তাহলে বাইতুল্লাহ তখনই আমাদের সামনে হবে, বাঙালি যারা আমরা আছি আল্লাহু আকবার বলে সামনের দিকে না, এবার উপর দিকে তাকায় থাকতে হবে, ঠিক কিনা বলেন? আর যারা ওই আমেরিকান মানুষ আছে তাদের তো বাইতুল্লাহ একবার মাথার উপরে, তাদের একবার উপর দিকে তাকায় থাকতে হবে। আর যারা বাইতুল্লাহর উপরে থাকে তাদের নিচের দিকে তাকায় থাকতে হবে। এ প্রশ্নের জবাব মুহাদ্দিসিন একরাম এভাবে দিয়েছেন যে হযরত আদম আলাইহিস সালাম ফেরেশতাদের সাহায্যে যখন এই বাইতুল্লাহ নির্মাণ করলেন, তাহতা তারা, সাত তবক জমিনের নিচ থেকে এর ভিত্তি প্রস্তর করা হয়েছে। সুবহানাল্লাহ। যত নিচ থেকেই মানুষ নামাজ পড়ুক না কেন, যদি এই যে বাইতুল্লাহ আমরা দেখি এর উচ্চতা হচ্ছে পনেরো মিটার। কত মিটার ভাই? দৈর্ঘ্য হচ্ছে বারো মিটার, প্রস্থ হচ্ছে দশ মিটার। যদিও আমরা পনেরো মিটার উচ্চতা দেখি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই বাইতুল্লাহর উপর থেকে নিয়ে একবার আসমান পর্যন্ত, আরশে আজিম পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন এই বাইতুল্লাহর পরিধি ঘোষণা করেছেন। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এই যে বাইতুল্লাহ এখন যেটা আছে এটাকে বহুবার নির্মাণ পুনর্নির্মাণ করা হয়েছে। প্রথমে এই বাইতুল্লাহ নির্মাণ করেছে হযরত আদম আলাইহিস সালাম, এরপরে হযরত নূহ আলাইহিস সালাম এটাকে নির্মাণ করেছেন, এরপরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এটাকে নির্মাণ করেছেন, এরপরে মুসলমান কবিলায়ে জুরহাম এটাকে পুনর্নির্মাণ করেছেন, এরপরে ভাইয়েরা আমার আমালিকা সম্প্রদায় এটাকে আবার পুনর্নির্মাণ করেছেন, এরপরে কুরাইশ সম্প্রদায়, এরপরে আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাহমাতুল্লাহি আলাইহি এটাকে নির্মাণ করেছেন।
আব্দুল্লাহ ইবনে জুবাইরের পরে হাজ্জাজ ইবনে ইউসুফ এটাকে পুনর্নির্মাণ করেছেন। হাজ্জাজ ইবনে ইউসুফের পরে হযরত উমর ইবনে আব্দুল আজিজ রাহমাতুল্লাহি আলাইহি এটাকে আবার তিনি পুনর্নির্মাণ করতে চেয়েছিলেন। হযরত উমর ইবনে আব্দুল আজিজ, যারা হাতিমে কাবা, যে দিক আপনারা চেনেন যে কাবা শরীফের বাইরে একটু জায়গা আছে যার নাম হচ্ছে হাতিমে কাবা, এটা আব্দুল্লাহ ইবনে জুবাইরের সময় হাতিমে কাবাটা এটা ভিতরে ছিল, উনি এটাকে বাহির করে দিয়েছেন। উমর ইবনে আব্দুল আজিজ উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি, মানে উমর ইবনে আব্দুল আজিজ উনি এটাকে করছেন কি, আব্দুল্লাহ ইবনে জুবাইর রহমতুল্লাহ আলাইহি এটাকে বাহিরে করে দিয়েছেন এবং উমর ইবনে আব্দুল আজিজ হাজ্জাজ ইবনে ইউসুফ এটাকে আবার বাহির করে দিয়েছেন। আব্দুল্লাহ ইবনে জুবাইর ভিতরে ঢুকাইছিলেন, হাজ্জাজ ইবনে ইউসুফ আবার এটাকে হাতিমে কাবাটাকে বাহির করে দিয়েছিলেন। আবার উমর ইবনে আব্দুল আজিজ উনি চেয়েছিলেন যে হাতিমে কাবাটাকে আবার আব্দুল্লাহ ইবনে জুবাইর যেভাবে করে গেছেন গিয়েছিলেন, অর্থাৎ হাতিমে কাবাটাকে বাইতুল্লাহর ভিতরে ঢুকিয়ে গিয়েছিলেন এই ঘরটার ভিতরে, আমিও তাই করব। তদানীন্তন সময়ে যুগ শ্রেষ্ঠ সাধক পুরুষ, স্বীকৃত সাধক পুরুষ ছিলেন, সবচেয়ে বড় আলেম ছিলেন ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি। উনি বললেন যে এখন যদি উমর ইবনে আব্দুল আজিজকে বললেন, এখন যদি আবার এরকম করা হয়, আপনি যদি আবার এটাকে ভিতরে ঢুকানোর চেষ্টা করেন, আপনার ইন্তেকালের পরে কিছু মানুষ আবার এটাকে বাহির করবে, আবার আরেকজন আসবে আবার এটাকে ভিতরে ঢুকাবে, মানুষ এটাকে তুচ্ছ তাচ্ছিল্য মনে করবে, উপহাস করবে। সুতরাং যেভাবে আছে সেভাবেই থাকতে দেন। এই যে বাইতুল্লাহ নির্মাণ হলো পাঁচশত সত্তর খ্রিস্টাব্দে আব্রাহার বাদশাহ আল্লাহর ঘর বাইতুল্লাহকে ধ্বংস করার জন্য আবাবিল, আপনারা জানেন তারা যে ধ্বংস করতে আসছিল, আল্লাহ পাক যাকে যাকে পাঠি পাখি পাঠিয়ে দিয়েছিলেন, ঠিক কিনা বলেন? তারা বাইতুল্লাহকে ধ্বংস করবে তো দূরের কথা, ওয়াদে মুহাসসার মিনা এবং আরাফার মাঝখানে, মুজদালিফার মাঝখানে একটা জায়গা, বাইতুল্লাহ থেকে প্রায় তিন কিলোমিটার দূরে অবস্থিত এই ওয়াদে মুহাসসার। এখানে আসার পরই আল্লাহ রাব্বুল আলামিন এই আবাবিল দিয়ে ঝাঁকে ঝাঁকে পাখি দিয়ে হস্তি বাহিনীকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর উষালগ্ন থেকে এখনো পর্যন্ত যারা আল্লাহর ঘরকে নিয়ে যারা ষড়যন্ত্র করবে, কনস্পিরেসি করবে, কুচক্রান্ত করবে, এখনো আল্লাহ রাব্বুল আলামিন সেই আবাবিলকে পাঠিয়ে দিতে পারেন কি পারেন না? আজকেও দেখি হিন্দুরা মসজিদ ভেঙে মন্দির বানায়, তবে সময় একটা আসতেছে, অবশ্যই এর উপযুক্ত জবাব আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আসবে। যেই কথাগুলো বললাম প্রতিটি কথা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের সিনার ভিতরে মানকুশ করে দিন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।